আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের হাদিসগুলো টিকিয়ে রাখার জন্য আমাদের দেশে হাটহাজারী মাদ্রাসা বলেন এবং আব্বাসী গংরা বলেন, এরা কেন এত মরিয়া হয়ে উঠেছে? এরা কিন্তু অনেকেই জানে 67 নম্বর সূরা আল মুলকের 2 নম্বর আয়াত মতে এই পৃথিবী হচ্ছে, এই হায়াত এবং মৌত হচ্ছে ভালো কর্ম করার জন্য পরীক্ষার জায়গা। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এটি আল্লাহ দেখতে চান কে উত্তম কাজ করবে। হাদিস সমূহ হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে চলমান বান্দাদের জন্য একটি পরীক্ষা মাত্র, আর কিছুই না, যেগুলি ইবলিস এবং শয়তানদের পক্ষ থেকে বানানো হয়েছে আর চালানো হচ্ছে আরব ইতিহাসের একজন ইতিহাসী নবীর নামে। তো আল্লাহ দেখতে চান কে আল্লাহ তাআলার নির্দেশ মেনে চলছে আর কে আল্লাহ ব্যতীত অন্যদেরকে অনুসরণ করে চলেছে। মূলত এটাই হচ্ছে প্রধান উদ্দেশ্য। আমরা যদি 6 নম্বর সূরা আল আনামের 112 আয়াতটি দেখি, সেখানে বলা হচ্ছে ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কওলি গুরুরা ওয়ালাউ শাআ রাব্বুকা মা ফাআলুহু ফাযারহুম ওয়া মা ইয়াফতারুন। ঠিক এভাবেই তো আমি প্রত্যেক বিশেষ খবরদাতা নবীর বিরুদ্ধে শয়তান রূপে মানুষ এবং জিনগুলোকে, অর্থাৎ বানোয়াট ধর্মের নেতা কর্মীদেরকে দুশ্মন রূপে পাই। ধোকা দেওয়ার জন্যই তারা একে অপরকে চটকদার কথা শিখায়। তো আল্লাহ বলছেন, তোমার চিরস্থায়ী লালন পালনকারী রব যদি ইচ্ছা না করতেন তাহলে এগুলি এরা করতে পারত না। ফাযারহুম, এখানে আবার আল্লাহ বলে দিচ্ছেন যে তাহলে এক কাজ করো, তোমরা ছেড়ে দাও। ওমা ইয়াফতারুন, যা তারা কি করে বেড়াচ্ছে, তৈরি করে বেড়াচ্ছে। এখন সিয়ায় সিত্তা বলেন আর কুতুবে আরবা বলেন, আপনার আমার সামনে এই যে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, এরা এইসব হাদিসগুলি মেনে চলেছে। 7 নম্বর সূরা আল আরাফের 146 আয়াত মতে ইরা সাবিল আল গাই, মানে ভ্রান্ত যে পথ, এটি দেখার সাথে সাথে গ্রহণ করে নেয়। আর 22 নম্বর সূরা আল হজ এর 52 নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, নবী রাসূলুল্লাহ যখন আল্লাহ তাআলার ওহীকে পাঠ করে, শয়তান তাদের পাঠের ভিতরে কিছু নিক্ষেপ করে, কিন্তু শয়তান যা নিক্ষেপ করে আল্লাহ তা মুছে দেন। তারপর আল্লাহ তার আয়াতসমূহকে সুদৃঢ় করে দেন, আর আল্লাহ মহাজ্ঞানী এবং অতি প্রজ্ঞাময়। তো এখন শয়তান তারা কি করে, সবসময় আল্লাহ তাআলার ওহির সাথে কোনো কিছু মিশ্রণ করে। এই মিশ্রণ করতে যেয়ে সবসময় আমরা দেখতে পাই, যখন যখন এই ধর্মজীবী মৌলবী সমাজ, পীর সমাজ, হুজুর সমাজ, বক্তা সমাজ, জামানার ইমাম, এরা সবাই প্রথমে শুরু করে আল্লাহ তাআলার আয়াতের মাধ্যম দিয়ে। আল্লাহ তাআলার আয়াত দিয়ে শুরু করার সাথে সাথে এবার আপনাকে আমাকে শোনাবে সেই 1400 বছর পিছনের ইতিহাসে নিয়ে সেই বানোয়াট গল্প, বানোয়াট কল্পকাহিনী, বানোয়াট যত Quran বিরোধী স্টেটমেন্টস রয়েছে এগুলি। আল্লাহ বলছেন এগুলি ছেড়ে দাও। তো উদ্ভাট কল্পনা নিয়ে তারা থাকুক, আপনি আমি রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম হলে সেটি করতে পারবো না। কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরতে হবে এবং Quran মতেই জীবন কাটাতে হবে। কোনোভাবেই আপনি পারবেন না এইসব রেওয়ায়াতকে মেনে জীবন কাটাতে।